তো মোদিজি কালকে আইছিল তো আমরা এখানে দেখছে শুনছেন আমরা গেলি গেছিল মন্দির উদ্বোধন করতে গেছেন নিয়ে মধ্যে মাতা ত্রিপুর মন্দির উদয়পুর গেছেন নি, সুন্দর লাগে নি হয়। হ্যাঁ, আচ্ছা, তারপরে জিনিসের দাম এখন কম। হ্যাঁ, আজকে মানে কালকার থেকে এটা শুরু হতেছে। অসীমায় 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 ফুল দাও, ফুল দাও। হ্যাঁ, ধরেন এটা থেকে জিনিসের দাম টাম কমবো, হন মানুষের সুবিধা হইব।
আপনারা জানেন যে গতকালকে বাইশে সেপ্টেম্বর থেকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদেরকে, ভারতবাসীকে একটা উপহার দিয়েছেন। উপহারটা এরকম, আমরা সবাই জানি যে দুই হাজার সতেরোতে আমাদের জিএসটি কাউন্সিল গঠিত হয়, জিএসটি হয়েছিল এবং সেই সময় সতেরোটি স্ল্যাব সেই সময় ছিল। তো অনেকগুলি স্ল্যাব ছিল, অনেক মানে অনেক জটিলতা কিছু ছিল, কিন্তু গত বাইশে সেপ্টেম্বর আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজির নেতৃত্বে ভারত সরকার এই যে ট্যাক্স জিএসটি যেটা আমরা বলছি, এই জিএসটি রিফর্ম করে নূতন করে দুইটা স্ল্যাব ফাইভ পার্সেন্ট টু আঠারো পার্সেন্ট এই স্ল্যাবে রেখেছে। এবং কোনো কোনো ক্ষেত্রে যেমন জীবনদায়ী ওষুধ থেকে শুরু করে দুধ জাতীয় দ্রব্য থেকে শুরু করে সেই সমস্ত জায়গায় জিরো পার্সেন্ট ট্যাক্সটি সেখানে লাগু করা হয়েছে। তো আমরা আজকে সেই যে আমাদের ঐতিহাসিক সিদ্ধান্ত আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নিয়েছেন, তাতে আমাদের ব্যবসায়ী মহল তাদেরকে তাদেরকে অ্যাওয়ারনেস করা এবং তাদের সঙ্গে আলাপ আলোচনা করা, তারা কীরকমভাবে সেইটাকে গ্রহণ করছেন এবং আমজনতা যারা মানুষ তারা কীরকমভাবে সেটা নিচ্ছেন, সেই ব্যাপারে আমরা প্রচার প্রসার করার জন্য আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব আমাদেরকে নির্দেশ দিয়েছে। সেই কারণে আমরা সবাই সমস্ত জায়গায় আমরা মানে যে ঘরে ঘরে যাওয়া, মানুষের সঙ্গে সম্পর্ক করা, সেই জিএসটি সম্পর্কে অ্যাওয়ারনেস করা এবং মানুষের প্রতিক্রিয়া সেগুলি আমরা লিপিবদ্ধ করা এবং সেখানে সময় মতো আমরা কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তুত করা, তার জন্যই এই প্রচার প্রসারের অভিযানে আমরা নেমেছি। আর তৎসঙ্গে